কান্না করতে করতে ফ্ল্যাট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি হয়ে গেছে? আহা বেচারিটা, চোখ টোকগুলো দেখো ফুলে গেছে কান্না করতে করতে। কেউ একটু ভালো ভালো কমেন্ট করো তো, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এতটা অসুস্থ হয়ে গেছে বেচারিকে স্লাইন লাগাইলো, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা আবার কেউ ফেক বলিও না, এটা অরিজিনালে। দেখো একটা মেয়েকে বিয়ে দিলে তার মায়ের অবস্থা যে কি হয় দেখতে পাচ্ছ? এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখো বেচারির অবস্থা কি হয়ে গেছে। কিছু বলবি? ওই দেখ কিছু বলবে না। তো একটু তোমরা ভালো ভালো কমেন্ট করো, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হইতে পারে, আবার যাতে ওর কাজের জায়গায় ও যাইতে পারে। ও তো বাড়িতে থাকে না বেশিরভাগ, এখন মেয়ের কারণেই আসছে। মেয়ে চলে গেছে শ্বশুর বাড়িতে। আর ওর মেয়ের নাম হচ্ছে প্রিয়তমা, ও কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তোমরা সবাই চিনো। তো অবশ্যই যখন আমি ভিডিও ভিডিওগুলো পোস্ট করব তোমরা দেখতে পারবে। তো একটু ভালো ভালো কমেন্ট করিও তোমাদের কাছে।